একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ট্রাম্পকে তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য সতর্ক করল রাশিয়া। এবারে থাকছে যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলের বিমান হামলা, নিহত ছয়। আরও জানাবো মার্কিন নিষেধাজ্ঞা আইসিসির স্বাধীনতাকে হুমকির মুখে ফেলছে বলছে ইইউ। জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের সঙ্গে থাকা কঠিন হয়ে উঠছে মিত্র দেশগুলোর। সবশেষে জানিয়ে দিব মালিতে অতর্কিত হামলায় নিহত পঞ্চাশ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ডোনাল্ড ট্রাম্পকে এবার সতর্ক করল রাশিয়া। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যকে অন্তত বেদনাদায়ক হিসেবে আখ্যায়িত করেছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে। বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এর আগে একই দিনে গাজা উপত্যকা নিয়ে এক বক্তব্যে ডোনাল্ড ট্রাম্প বলেন, গাজায় যুদ্ধ শেষ হওয়ার পর ইসরায়েল এই উপত্যকাকে যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করবে। সেই সঙ্গে গাজার বাসিন্দাদের অন্য কোথাও পুনর্বাসিত করা হবে। তিনি আরও দাবি করেন, এ কাজের জন্য গাজায় যুক্তরাষ্ট্রের সৈন্য মোতায়েনের প্রয়োজন নয়। তার আগে চলতি সপ্তাহের শুরুতে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে মিশর এবং জর্ডানে পুনর্বাসিত করতে চান তিনি। একই সঙ্গে গাজাকে পরিষ্কার করে সেখানে উন্নয়ন প্রকল্প বাস্তবায়নেরও কথা বলেন তিনি। ট্রাম্পের এমন পরিকল্পনার তীব্র সমালোচনা করেছে রাশিয়া। ছয় ফেব্রুয়ারি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, বর্তমানে গাজায় সংকটে থাকা লোকজনের জন্য প্রয়োজনীয় মানবিক সহায়তা প্রদান করা দরকার। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি ইসরায়েল ও হামাসের মধ্যে স্বাক্ষরিত চুক্তির বাস্তবায়ন নিশ্চিত করাই প্রধান কাজ। গাজা উপত্যকার মালিকানা নিয়ে ট্রাম্পের মন্তব্য প্রসঙ্গে জাখারোভা বলেন, বর্তমান পরিস্থিতিতে যে কোনো লোক রঞ্জনবাদী, অবজ্ঞাপূর্ণ ও বেদনাদায়ক বক্তব্য সমস্যার সমাধানে কোনো ভূমিকা রাখবে না, বরং এটি এই অঞ্চলে উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে, যা ইতিমধ্যেই উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলের বিমান হামলা, নিহত ছয়। যুদ্ধবিরতির মধ্যেই লেবাননের পূর্বাঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ছয়জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও দুজন। রোববার বিবিসির এক অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।
লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, শনিবার পূর্বাঞ্চলীয় বেকা অঞ্চলে জেনেভা শহরের কাছে সারা এলাকায় ড্রোন হামলা চালানো হয়। তবে ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলছে, সন্ত্রাসী গোষ্ঠী হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে। গত সাতাশ নভেম্বর হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়, তবে এর পরেও লেবাননে একাধিক হামলা চালানোর অভিযোগ উঠছে ইসরায়েলের বিরুদ্ধে। তবে ইসরায়েল জানিয়েছে, তারা হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে এসব হামলা চালাচ্ছে। এর আগে গত একত্রিশ জানুয়ারি বেকা ভ্যালিতে সিরিজ হামলা চালায় ইসরায়েল। সেই হামলায় নিহত হয় অন্তত দুজন। সে সময়ও ইসরায়েল দাবি করে হিজবুল্লাহর স্থাপনাকে লক্ষ্য করে তারা এসব হামলা চালিয়েছে। মার্কিন নিষেধাজ্ঞা আইসিসির স্বাধীনতাকে হুমকির মুখে ফেলছে, জানালো ইইউ। ইউরোপীয় ইউনিয়ন ইইউ শুক্রবার সতর্ক করছে যে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আন্তর্জাতিক অপরাধ আদালতের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলছে এবং এতে বিশ্বব্যাপী বিচার ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হতে পারে। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস থেকে এএফপি জানায়, ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন, যাতে বলা হয় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার মাধ্যমে দ্য হেগের আদালত তার ক্ষমতার অপব্যবহার করেছে। ইউরোপীয় কাউন্সিলের সভাপতি অ্যান্তোনিও কোস্টা এক্সে লিখেছেন, আইসিসির উপর নিষেধাজ্ঞা আদালতের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলছে এবং আন্তর্জাতিক অপরাধ বিচার ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করেছে। ইউরোপীয় কমিশন পৃথকভাবে ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞা নিয়ে দুঃখ প্রকাশ করেছে এবং আইসিসির আন্তর্জাতিক অপরাধ বিচার ব্যবস্থা এবং দায় মুক্তির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরেছে। কমিশনের একজন মুখপাত্র বলেন, এই নির্বাহী আদেশ চলমান তদন্ত এবং কার্যক্রমের উপর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ইউক্রেনের ক্ষেত্রে এটি বিশ্বব্যাপী দায়বদ্ধতা নিশ্চিতে বছরের পর বছর ধরে চালানো প্রচেষ্টাকে প্রভাবিত করতে পারে। কমিশনের মুখপাত্র আরও বলেন, ইইউ নির্বাহী আদেশের প্রভাব পর্যবেক্ষণ করবে এবং সম্ভবত আরও পদক্ষেপ গ্রহণের জন্য মূল্যায়ন করবে। ট্রাম্পের আদেশে বলা হয়েছে যে আইসিসি অবৈধ ও ভিত্তিহীন কার্যক্রমে লিপ্ত হয়েছে। এটি আফগানিস্তানে মার্কিন সশস্ত্র বাহিনী এবং গাজায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধাপরাধের তদন্তের বিষয়ে আমেরিকা এবং তার মিত্র দেশ ইসরায়েলকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে থাকা কঠিন হয়ে উঠছে মিত্র দেশগুলোর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বেশ কিছু সিদ্ধান্ত মিত্র দেশগুলোর জন্য অস্বস্তিকর হয়ে দাঁড়িয়েছে। গাজা উপত্যকাকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার সিদ্ধান্ত সহ তার কিছু বৈদেশিক নীতির কারণে মিত্র দেশগুলো কঠিন পরিস্থিতিতে পড়ছে। এতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বজায় রাখা দিন দিন কঠিন হয়ে উঠছে মিত্র দেশগুলোর।
ট্রাম্প ফিলিস্তিনিদের বিতাড়িত করে গাজাকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নিতে চেয়েছেন, পশ্চিমা দেশগুলোর দীর্ঘদিনের নীতির বিপরীত। দ্বিরাষ্ট্রীয় সমাধান থেকে সরে এসে ট্রাম্প এ সিদ্ধান্ত নিয়েছেন, যা মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এতে ফিলিস্তিনিরা আতঙ্কিত হয়ে পড়েছে। ইউরোপের দেশগুলোর নেতারা স্পষ্টভাবে এ সিদ্ধান্তের বিরোধিতা করেছেন। গাজা দখলের সিদ্ধান্ত ইউরোপ, জাতিসংঘ ও মধ্যপ্রাচ্যের অন্য মিত্র দেশগুলো ট্রাম্পের সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাদের উদ্বেগ, এ পদক্ষেপের কারণে আন্তর্জাতিক শান্তি প্রক্রিয়া বিপদে পড়বে এবং গাজার যুদ্ধবিরতির উপরও এর প্রভাব পড়তে পারে। জাতিসংঘ ডোনাল্ড ট্রাম্পকে জাতিগত নিধনের সম্ভাবনা নিয়ে সতর্ক করেছে। ইউরোপীয় দেশগুলো যেমন ফ্রান্স, স্পেন ও জার্মানি ক্ষোভ প্রকাশ করে জানিয়েছে, এ সিদ্ধান্ত আন্তর্জাতিক আইনের মারাত্মক লঙ্ঘন করবে। যুক্তরাজ্যের প্রতিক্রিয়া। যুক্তরাজ্যে ট্রাম্পের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চাইলেও তারা ট্রাম্পের কিছু পদক্ষেপের প্রতি সমালোচনা করেছে। ইউরোপীয় নেতারা সাফ জানিয়েছেন, তারা গাজায় ফিলিস্তিনিদের বিতরণের পরিকল্পনা সমর্থন করেন না। ভূ রাজনৈতিক সংকট। এ সিদ্ধান্তের ফলে যুক্তরাষ্ট্র এক ধরনের রাজনৈতিক সংকটে পড়ছে। ইউরোপীয় দেশগুলো চিন্তিত যে যুক্তরাষ্ট্রের আচরণে ক্রমাগত পরিবর্তন আন্তর্জাতিক সম্পর্ককে আরও জটিল করে তুলবে এবং বিশ্বে যুক্তরাষ্ট্রের নেতৃত্বের প্রতি আস্থার অভাব সৃষ্টি হবে। তারা দ্বিরাষ্ট্রীয় সমাধানের বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করে জানিয়েছে। মালিতে অতর্কিত হামলায় নিহত পঞ্চাশ। পশ্চিম আফ্রিকার দেশ মালির উত্তর পূর্বাঞ্চলের গাও শহরে সেনা প্রহরাধীন একটি গাড়িবহরে অস্ত্রধারীদের অতর্কিত হামলায় পঞ্চাশ জনেরও বেশি নিহত হয়েছেন। শুক্রবার এ হামলা ঘটছে বলে জানিয়েছেন সেখানকার স্থানীয় কর্মকর্তা ও বাসিন্দারা। গাও থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত কোবে গ্রামের কাছে এই হামলা হয়। ওই এলাকাটিতে প্রায় এক দশকেরও বেশি সময় ধরে ইসলামিক স্টেট সংশ্লিষ্ট সংগঠন এবং আল কায়েদা সক্রিয় ভূমিকা পালন করছে, যা সার্বিকভাবে মালি ও এর প্রতিবেশী দেশ বুরকিনা ফাসো ও নাইজারকে অস্থিতিশীল করে তুলছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক স্থানীয় কর্মকর্তা শনিবার জানান, পালানোর জন্য পরিবহন থেকে মানুষ লাফিয়ে পড়ছিল, এতে অনেক বেসামরিক নাগরিক হতাহত হয়। গাও হাসপাতালে এখন পর্যন্ত ছাপ্পান্নটি লাশ রেকর্ড করা হয়েছে বলে জানান কর্মকর্তাটি। তিনি আরও জানান, এই ঘটনায় সামরিক বাহিনী অজ্ঞাত সংখ্যক সদস্যসহ আহত হয়। তবে এ বিষয়ে মালির সেনাবাহিনীর তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। গাওর এক বাসিন্দা জানান, প্রায় পঞ্চাশ জন নিহত হন। এছাড়াও বেশ কিছু পরিবহনে আগুন দেওয়া হয়। তিনি আরও জানান, প্রাণঘাতী এই হামলার সংখ্যা এত বেড়েছে যে প্রায় প্রতিদিনই কোনো না কোনো গাড়ি বহরকে সেনাবাহিনী পাহারা দেয়। এসব ঘটনার মূলে রয়েছে মালির উত্তরাঞ্চলে দুই হাজার বারো সালে তুয়ারেগ বিচ্ছিন্নতাবাদীদের বিদ্রোহ।